বুধবার জলপাইগুড়ি জেলা স্বাস্থ্য দপ্তরের কুষ্ঠ বিভাগের উদ্যোগে কলকাতা আরজিকর হাসপাতালের বিশিষ্ট চিকিৎসক দলের সক্রিয় অংশগ্রহণে এই শিবির অনুষ্ঠিত হলো জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের অধীন সুপার স্পেশালিটি হাসপাতালে। এদিন শিবিরে পূর্বে থেকে চিহ্নিত করে রাখা জেলার 30 জন কুষ্ঠ রোগী, যাদের এই অসুখের কারণে দেহের অঙ্গ বিকৃত হয়েছে, সেই রোগীদের অস্ত্রোপচার করে স্বাভাবিক অবস্থায় অঙ্গটিকে ফিরিয়ে দেওয়ার কাজ করলেন আরজিকর হাসপাতালের বিশিষ্ট চিকিৎসক দলের সদস্যরা। এদিনের এই শিবিরে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক, মেডিকেল কলেজের অধ্যক্ষ, সুপার সহ স্বাস্থ্য দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকেরা।
সরকারি উদ্যোগে এটা দীর্ঘদিন ধরে চলছে। আমাদের এখানে 5টা জেলার মানুষ এই পরিষেবা পাচ্ছেন এবং যেরকম সিএমওইচ স্যার বললেন, যেরকম স্বাস্থ্য ভবনের সকলে বললেন, আমরা কৃতজ্ঞ তাদের প্রত্যেকের কাছে যে আমাদের এখানে ওনারা রোগীদের জন্য এরকম একটা পরিষেবা দিচ্ছেন, যেটা অভিনব বলা যেতে পারে। কিন্তু এটা বেশ কিছুদিন ধরে চলছে এবং এটা পুরো একটা টিমের ব্যাপার, সকলেই রয়েছে। আপনাদের মারফতেও আমরা চাই যে রুগীদেরকে এই মেসেজটা দিতে যে এই ধরনের কাজও আমাদের হয়, যেটা কিনা স্বাস্থ্যের মধ্যে বলতে গেলে সবচেয়ে উচ্চমানের কাজের মধ্যে একটা, হ্যাঁ, যে মানুষকে বিকৃতি মুক্ত করা, সেটা তাকে রিহ্যাবিলিটেশন যেটা বলি আমরা, সেই জায়গাটা কিন্তু আমরা জলপাইগুড়ি মেডিকেল কলেজের তরফে করতে পেরে আমরা নিজেরাও ভীষণ রকম খুশি পুরো টিম হিসেবে। একই সঙ্গে প্রত্যেককে আবার কৃতজ্ঞতা জানাই। সরকারি।
আমাদের আজকে থেকে অর্থাৎ 15 থেকে 17 তারিখ পর্যন্ত এই 3 দিন জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজে আমাদের স্বাস্থ্য দপ্তরের হচ্ছে ব্যবস্থাপনায় এখানে 3 দিনব্যাপী কুষ্ঠ অঙ্গবিকৃতজনিত কুষ্ঠ রোগীদের অপারেশন করা ব্যবস্থা করা হয়েছে ফ্রি অফ কস্টে। এবং আমাদের জলপাইগুড়ি জেলায় এই ক্যাম্পটা হচ্ছে 5টা ডিস্ট্রিক্ট মিলে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, কালিম্পং এবং দার্জিলিং জেলা। এই 5টা জেলা থেকে মোটামুটি আমাদের মোট পেশেন্ট ভর্তি হয়েছে 30 জন। তার মধ্যে জলপাইগুড়ি জেলারই আছে 25 জন এবং কুচবিহার জেলার হচ্ছে 3 জন আর আমাদের হচ্ছে দার্জিলিং জেলার 2 জন।
এবং এই যে অঙ্গবিকৃতি কুষ্ঠের জন্য, এটা হচ্ছে আমাদের যে পেশেন্টগুলো আমরা দেখতে পাই, হয়তো আপাত দৃষ্টিতে এখন অনেকটা কমেছে, কিন্তু আজকের দিনে যে সমস্ত পেশেন্ট কুষ্ঠজনিত অঙ্গবিকৃতি রয়েছে তাদের একটা সুবিধা কি, যে আমরা জানি যে একটা অঙ্গবিকৃতি হলে তার কিন্তু কেউ মানে সাধারণত কাছে থাকে না, এবং সে যে একটা পেন ধরবে, যেটা আমাদের কুষ্ঠের জন্য যে অঙ্গবিকৃতি হয় সেটা তো তিনটে জায়গায় সীমাবদ্ধ থাকে, একটা হাত, দুই হাত, দুই পা এবং চোখে। এবং যার ফলে যদি হাতের যদি আঙুলগুলো যদি বেঁকে যায় এবং একটা পেশেন্ট সে কিন্তু খেতেও পারে না, এবং যার ফলে তাকে চামচটাও ধরতে পারে না। সেই জন্যে যদি আমরা এই অপারেশান যদি রিকনস্ট্রাকটিভ সার্জারি এর মাধ্যমে তাদের যদি অপারেশান করে দেওয়া যায়, তাহলে অন্ততপক্ষে সে চামচটা ধরতে পারবে এবং অন্যের সহায়তার প্রয়োজন হবে না, এবং যার ফলে সে কিন্তু নিজের কাজ সে নিজেই করে দিতে পারবে। যার জন্য এই যে প্রতি বছরের ন্যায়, অর্থাৎ জলপাইগুড়ি জেলায় প্রতি বছরই আমাদের এরকম রিকনস্ট্রাকটিভ সার্জারি হয়। আমাদের আজকে।
এই প্রসঙ্গে আরজিকর মেডিকেল ও হাসপাতালের প্লাস্টিক সার্জারি বিভাগের প্রধান ডক্টর রূপনারায়ণ ভট্টাচার্য বলেন, এই প্রক্রিয়া সারা বছর ধরে রাজ্যের বিভিন্ন জেলায় চলতে থাকে, যেখানে মূলত কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে অঙ্গ বিকৃতি হয়ে যাওয়া রোগীদের শিবিরে এনে অস্ত্রোপচার করে সেই বিকৃত হয়ে যাওয়া অঙ্গকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা হয়।
এই উদ্যোগটা অ্যাকচুয়ালি চলছে 2005 সাল থেকে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে আমাদের রাজ্যের কুষ্ঠ দপ্তর থেকে যোগাযোগ করে এবং পেশেন্ট স্ক্রিন করে রাখা হয় এবং সেই জেলার যে কুষ্ঠ দপ্তরগুলি সেই পেশেন্টদেরকে স্ক্রিন করা এবং তারপরে অপারেশন রাখা, ক্যাম্পের আয়োজন করা, সেগুলি করে। এবং জলপাইগুড়ি জেলাতেই গত প্রায় 7-8 বছর ধরে ক্যাম্প চলছে। আগে ডিস্ট্রিক্ট হসপিটালে হতো, তারপর সুপার স্পেশালিটি হসপিটাল হলো এটি, এখন মেডিকেল কলেজ, এখানেও মেডিকেল কলেজে গত 3 বছর ধরে হচ্ছে। এবং এর জন্য আমাদের রাজ্য কুষ্ঠ দপ্তর এবং স্টেটের মানে জলপাইগুড়ি জেলার যে কুষ্ঠ দপ্তর এবং সিএমওইচ স্যারের অফিস থেকে সমস্ত রকম সহায়তা পাওয়া যায়। এবং এই জলপাইগুড়ি মেডিকেল কলেজ হচ্ছে ভেন্যু, এখানে এখানকার সুপারিনটেন্ডেন্ট সাহেব এবং প্রিন্সিপাল সাহেব এবং যারা আছেন অন্যান্যরা, তারা সকলের সহযোগিতায় ক্যাম্প চলে। তো এইবার আমরা 30 জন পেশেন্টের করছি এবং তাদের ফলো আপ টলো আপ সবই করা হবে এখানে কুষ্ঠ দপ্তর থেকে। আরজিকর মেডিকেল কলেজ থেকে আমরা এসছি 7 জন, আমরা সার্জেন এবং সেই দিয়ে আমরা করছি।